Deshapriyapark Durgapuja দু হাজার চব্বিশ দুর্গাপূজার পুজো মণ্ডপের যে প্রস্তুতি পর্ব শুরু হয়ে গিয়েছে। Hi hello guys, welcome back to my channel S P Town Time. আজ চলে এসেছি দেশপ্রিয় পার্কে। দেশপ্রিয় পার্কের মধ্যে যে পুজো হয় সেই পুজো মণ্ডপের থিম নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হব। তো পুজো মণ্ডপের প্রস্তুতি পর্ব এগিয়ে গিয়েছে। তো যে সমস্ত বন্ধুরা প্রথম তাদেরকে বলে রাখি, এরকম পুজো আপডেটের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন, যাতে পুজো আপডেটের নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর এই পুজো নিয়ে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে। তো ভেতরের কাজকর্ম অনেকটাই রেডি হয়ে গেছে। মণ্ডপ মণ্ডপের চারিদিকে সব বাটামের কাজ চলছে, আস্তে আস্তে মণ্ডপটা সেজে উঠছে। তো আশা করি এই মণ্ডপের সম্পূর্ণ ভিডিওটা পেয়ে যাবেন। তো এখন যতদূর পর্যন্ত কাজ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন যাই ভেতরের দিকে, মণ্ডপটা ভেতরের দিকে কি বানাচ্ছে একটু দেখাবো আপনাদেরকে। মণ্ডপের গায়ে এরকম সব বাটামের কাজ চলছে। এদিকটায় একটা হাফ রাউন্ড শেপে রয়েছে পুরো মণ্ডপটা। আর মণ্ডপের যে এন্ট্রি গেট হয় ঠিক এইরকম জায়গাতে এন্ট্রি গেট হবে। সামন থেকে ঢোকা যায় আর পাশ থেকেও ঢোকার এন্ট্রি গেট হয়। আর এই মাঠের চারিদিকে সব তিন দিকে ব্যারিকেড করা রয়েছে। ভেতরের কাজকর্ম চলছে। মণ্ডপের ওপরটায় সে যেখানে ঝাড়বাতি লাগবে সেখানে সুন্দর একটি গোল চাকতি মতো বানিয়েছে। এরকম আরও অনেকগুলো চাকতি রেডি হচ্ছে, সেগুলো পরপর ইনস্টলেশন হবে। আর মণ্ডপের সম্পূর্ণ প্লাইউডের কাজকর্ম চলছে, প্লাইউডের ফিটিংস চলছে সব এরকম। আর এইখানে এইসব রাউন্ড চাকতি বানানো হচ্ছে, একটা দুটো তিনটে চারটে এরকম চাকতি বানাচ্ছে, যেগুলো উপরে ইনস্টলেশন হবে। এই সব যে প্রতিমা যে বসবে তার বেদিটা এইটা, প্রতিমা যে বসবে তার বেদিটা এইটা। আর এখানে সুবিশাল যে প্রতিমাটা খুব সুন্দর হয় আর খুব বড় ধরনের হয়। এখানে যে প্রতিমা বসার জায়গাটা ডাস্টটা রয়েছে। আর এই সম্পূর্ণ যে মণ্ডপের পরি চত্বরটা রয়েছে বিশাল বড়। এখানে এইসব বাটামের কাজকর্ম চলছে। ওপরে ইনস্টলেশন হওয়ার জন্য সব ফিটিংস করা তুলছে। এসব চাকতিগুলো বানাচ্ছে, এগুলো মণ্ডপের সিলিংয়ে সব ইনস্টলেশন হবে। প্লাইউড দিয়ে সব ইনস্টলেশন করছে। এসব প্লাইউড লাগানোর কাজ চলছে এখানে।
মণ্ডপে ঢোকার মেন গেট রয়েছে এটা, এদিকে একটা গেট রয়েছে বিশাল বড় চওড়া ধরনের গেট। আর আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি অর্থাৎ এদিকটাতেও এরকম গেট রয়েছে, অর্থাৎ মণ্ডপের সামনে দাঁড়ালে ডান দিকে ও বাঁদিকে দুটো বিশাল বড় এরকম গেট রয়েছে। আর এখনও মণ্ডপের কাজকর্ম অনেকটাই বাকি রয়েছে, সব বাটামের কাজ চলছে, ওপরে সিলিংটা রেডি হচ্ছে, এরকম সব আস্তে আস্তে বাটামের কাজ চলছে। এদিকে সব বাটাম। মণ্ডপের সামনে দাঁড়ালে একটা মেন গেট রয়েছে, যে গেট দিয়ে এখানে সরাসরি প্রতিমাকে দর্শন করা যাবে। আর তারপর যে ঢোকার গেটটা ঠিক এই দিক দিয়ে হবে, এদিক দিয়ে গিয়ে সে দেখাবো আপনাদেরকে। এদিক দিয়ে গিয়ে ভিতরে প্রতিমা দর্শন করার পর ডান দিক দিয়ে বার হয়ে যেতে হবে। প্রতি বছর এরকমভাবে করে। এখানে একটা মন্দিরের দেখতে পাচ্ছি, মন্দিরটা সম্পূর্ণ রেডি করছে, সব প্লাইউডের বাটামের কাজ চলছে, আস্তে আস্তে মণ্ডপটা সেজে উঠছে। আর সম্পূর্ণ মণ্ডপটা তৈরি হতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে। মণ্ডপের যে জায়গাটা রয়েছে বিশাল বড় জায়গা জুড়ে মণ্ডপটা তৈরি হচ্ছে। তো এরকম বাটামের কাজ হচ্ছে, এখানে সব প্লাইউড লাগানো কাজ চলছে বাটামের ওপরে, এখানে সব বাটাম ইনস্টলেশন হচ্ছে, একদিক থেকে ফিনিশিং হয়ে হয়ে আসছে। তো এদিকটায় এটা ধরো মেন গেট, এই মেন গেট থেকে এখানে আপনারা ঠাকুর দর্শন করতে পারবে। তারপর এদিক দিয়ে গিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে, একদিক দিয়ে ঘুরে যাওয়ার পর এখানে মেন গেট পড়বে। পুরো এইরকম ঘুরতে হবে। এখান থেকেও মণ্ডপের শোটা দারুণ লাগছে। এখানে একটা ডিজাইন তৈরি হচ্ছে। তো প্রচুর বাঁশের কাজকর্ম হয়েছে দেখতে পাচ্ছেন, এখানে সব এখনও বাঁশ বাটাম সব পড়ে রয়েছে। আর এই দিক দিয়ে ঘুরে পুরো এই দিকটা ঘুরে এই যে গেট দেখতে পাচ্ছেন খালি মতো, এইটা হচ্ছে পুজো মণ্ডপের মেন ঢোকার গেট। এই হচ্ছে মেন ঢোকার গেট। এখান দিয়ে গিয়ে ওই যে সোজা অপোজিট দিকে যে গেট দেখা যাচ্ছে ওটা দিয়ে বার হতো।